وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل মাওলানা মুহাম্মদ ওয়া সাইয়্যিদিনা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। জগৎ পাগল কাবার জন্য, কাবা পাগল মাওলাজির, মাওলা পাগল নবীর জন্য, নবী পাগল উম্মতে। আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা। দিবানিশি মন রে আমার আর দিও না যন্ত্রণা, ধনে যদি হইতাম ধনী যাইতাম সোনার মাদিনা। আল্লাহুম্মা মোহব্বতে মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম, সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম। শুকরিয়াতান একবার বলি আলহামদুলিল্লাহ, আর একটু মহব্বত বলেন আলহামদুলিল্লাহ। শ্রদ্ধেয় মুআজ্জিজ মুহতারাম, কচুয়া থানাধীন কড়ইয়া, এটা কত নম্বর ওয়ার্ড? পূর্বপাড়া ৫ নং ওয়ার্ড, ঐতিহ্যবাহী জামে মসজিদে ওয়াজ দোয়ার মাহফিল। আজকের মাহফিলের বিশেষ ওয়াজিন আপনাদের এলাকার কৃতি সন্তান, সুন্নিয়তের গর্ব, বর্তমান নতুন প্রজন্মের আলোড়ন সৃষ্টিকারী বক্তা হজরতুল আল্লাহ মাওলানা শফিকুল ইসলাম চাঁদপুরি। আজকের মাহফিলে উপস্থিত আমার বড় সাহেবজাদা শাহজাদা আসাদ বিন জালালী, আজকের মাহফিলে আমন্ত্রিত শ্রোতামণ্ডলী, অত্র এলাকার সুন্নি মুসলমান ভাই বাবারা, বন্ধুরা, পর্দার আড়ালে আছেন পর্দানিশীন মা ও বোনেরা, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে আমরা শুকুর আদায় করি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ইচ্ছা করলে আজকের এই সময় হাসপাতালে রাখতে পারতেন, কথা বলেন, হাসপাতালে না রেখে আল্লাহর ঘর একটা মসজিদের মধ্যে প্রাকৃতিক দুর্যোগের কারণে বাহিরের মাহফিলটা মসজিদের ভিতরে আনা হয়েছে, কথা বলেন।
তো আসলে বাহিরের আওয়াজ আর ভিতরের আওয়াজ আকাশ পাতাল ব্যবধান। আমি আপনাদের কাছে অনুরোধ করব, আল্লাহ আমারে বিবেক দিছে, আমি দীর্ঘ সময় আলোচনা করব না। ওয়াজ নসিহত করতে হলে একটা পরিবেশ লাগে, শুধু আলো দিয়ে পরিবেশ করলে হবে না, সামিয়ানা দিয়ে পরিবেশ করলে হবে না। ওয়াইজিনের খোরাক হইল শ্রোতা। ওয়াইজিনের খোরাক কি? শ্রোতা, মুসল্লি। মুসল্লি যত বেশি হবে তত ওয়াইজিনের ওয়াজ করতে মজা লাগবে। কথা বলেন। তা আল্লাহর কালাম, কালামে পাক থেকে আমি যে সামান্য আয়াতে কারিমা তালাওয়াত করেছি, এটার উপরে আমি আলোচনা করে আমরা মিলাদ শরীফ পড়ে বিদায় হয়ে যাব। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফে ফতুয়া দেন, ফালা ওয়া রাব্বুকা ফালা ওয়া রাব্বিকা লা ইউমিনুনা হাত্তা ইউহাক্কিমুকা ফি মা শাজারা বাইনাহুম সুম্মা লা ইয়াজিদু ফি আনফুসিহিম হাজারাম মিম্মা কাদাইতা ওয়া ইউসাল্লিমু তাসলিমা। জোরে সোরে কোন সুবহানাল্লাহ। আমার আল্লাহ আল্লাহর হাবিবের ডাক দিয়ে কয়, নবী গো, যারা আপনাকে হাকিম মানে না, যারা আপনার রায় মানে না, যারা আপনার বিচার মানে না, এর দ্বারা প্রমাণ হইয়া গেল আমার নবীজি দুনিয়াতে বিচার করছেন। কথা কয়, আমার নবীজি দুনিয়াতে রায় দিয়েছেন, আমার নবীজি দুনিয়াতে রাষ্ট্র পরিচালনা করেছেন। আল্লাহর হাবিবের যুগে ভাইও, একজন ইহুদি আর একজন হইল মুসলমান। একজন হইল ইহুদি, একজন কি? আমার কথা বুঝেননি? একজন হইল ইহুদি আর একজন হইল মুসলমান। মুসলমান হইল নবীজির দুঃসম্পর্কে খালাতো ভাই। কি ভাই? খালাতো ভাই। ইহুদি তো ইহুদি, এ ইহুদির বাগান হইল পাহাড়ের উপরে, মুসলমান নবীজির খালাতো ভাই, তার নাম হইল হাতেম ইবনে বালতা। হাতেম ইবনে বালতার বাগানটা হইল পাহাড়ের নিচে। জোরে সোরে কোন সুবহানাল্লাহ। আমরা বাংলাদেশের মানুষ স্কিমের সময় ইরিদান যখন করা হয়, ইরি মৌসুমের সময় স্কিমের পানি লইয়া অনেক সময় মারামারি হয়। কথা কয়, ওসের জমিনের তারা কয় আগে আমার জমিনে পানি দাও, নিচের জমিনওয়ালা কয় ফাল্গুন মাস চৈত্র মাস আমার ক্ষেতের মধ্যে পানি নাই, আমার ফসল নষ্ট হইয়া যাইতেছে, আমার ক্ষেতের মধ্যে আগে পানি দাও, আমার জমিনের মধ্যে আগে পানি দাও। পানি নিয়া বাংলাদেশের মধ্যে ঝগড়া হয় কি হয় না?
আরব দেশ মরুভূমির দেশ, টিলা টঙ্করের দেশ, কারো বাগান পাহাড়ের উপরে, কারো বাগান পাহাড়ের নিচে। দুইজনের মধ্যে ঝগড়া লেগে গেছে, বাইও বিচার গেছে আমার দয়াল নবীর কাছে। সুবহানাল্লাহ। ইহুদিয়ে ডাক দিয়ে কয়, রে হাতেম ইবনে বালতা, ঝগড়া কইরা ফল হবে না, তুমি যারে মানো আমিও তারে মানি, তুমি যারে মানো আমিও তারে মানি, চলো আমরা মারামারি না কইরা, ঝগড়া ফাসাদ না কইরা একজনকে প্রতিনিধি বানাইয়া, বিচারক বানাইয়া তিনার কাছে আমরা বিচার দায়ের কইরাম, তিনি যার পক্ষে রায় দিব তার রায়টা আমরা মান্যা নিব। উভয়জনে যৌথ উদ্যোগে বিচার লইয়া গেল আমার দয়াল নবীর কাছে। বিচার কার কাছে গেছে? আমার নবীজি ডাক দিয়ে বলে, কি নিয়ে তোমাদের মধ্যে মারামারি ঝগড়াঝাটি? ইহুদি ডাক দিয়ে কয়, নবী গো, আমি কিন্তু জাতে ইহুদি। হাতেম ইবনে বালতা সে হইল মুসলমান। হাতেম ইবনে বালতা ডাক দিয়ে কয়, নবী গো, আমি তো আপনার খালাতো ভাই, আমার বাগান পাহাড়ের নিচে আর ইহুদের বাগানটা হইল পাহাড়ের উপরে। হুজুর আপনি রায় কইরা দেন কে আগে ফানি পাবে। আমার নবীজি ডাক দিয়ে কয়, রে হাতেম ইবনে বালতা, আমি ইহুদি বুঝি না, মুসলমান বুঝি না, যার বাগান পাহাড়ের উপরে সে আগে পানি পাবে। পানি পাইব কে আগে? যার বাগান পাহাড়ের। আমার কথা বুঝেননি? আল্লাহর হাবিব বলেন, যার বাগান পাহাড়ের উপরে সে আগে পানি পাবে। ইহুদি বুঝি না, মুসলমান বুঝি না, নবীজির বিচার। এখন হাতেম ইবনে বালতা মুসলমান, নবীজির খালাতো ভাই, তার বাগান কিন্তু পাহাড়ের নিচে, তার বাগান পাহাড়ের নিচে, ইহুদির বাগান পাহাড়ের উপরে। এখন রায় হইল, নবীজি রায় দিছে ইহুদির পক্ষে। কার পক্ষে? ইহুদির পক্ষে। হাতেম ইবনে বালতা ডাক দিয়ে কয়, আমি এই বিচার মানি না। নাউজুবিল্লাহ। আমার নবীজির বিচার মানে না, কয় আমি সানি বিচার করাবো। হাতেম ইবনে বালতা কয়, আমি সানি বিচার করাবো। ইহুদি ডাক দিয়া কয়, এবার তুমি কারে বিচার মানবা, কারে তুমি হাকিম মানবা? হাতেম ইবনে বালতা কয়, ইসলাম জগতের দ্বিতীয় খলিফা, খলিফাতুল মুসলিমিন, আমিরুল মুমিনিন সাইয়েদেনা ওমর ফারুক। জোরে সোরে কোন সুবহানাল্লাহ। আমি আপনাদের কাছে জানতে চাই, ওমরের বিচার কি শক্ত না নরম?
শক্ত। এখন ওমরের কাছেও যায় না। আমার নবীজি বিচার করে দিলেন বাইরে ইহুদির পক্ষে, কারণ ইহুদির বাগান হইল পাহাড়ের উপরে, আর হাতেম ইবনে বালতার বাগানটা হইল পাহাড়ের নিচরে। হাতেম ইবনে বালতা ডাক দিয়ে কয়, আমি নবীজির বিচার মানি না, তিনি আমার পক্ষে রায় দেয় নাই, ইহুদির পক্ষে রায় দিছে, আমি এই বিচার মানলাম না, আমি বিচার লইয়া যাব আবু বকর সিদ্দিকের কাছে। সুবহানাল্লাহ। আবু বকর সিদ্দিক ইসলাম জগতের প্রধান খলিফা। দুজন গেল, ইহুদিও গেল, মুসলমানও গেল। হাতেম ইবনে বালতা নবীজির খালাতো ভাই আবু বকর সিদ্দিকের কাছে যাইয়া ডাক দিয়ে কয়, হুজুর, আমি নবীজির কাছে বিচারে প্রার্থী হইছি, আপনি কি আমার চিনিননি? আমি হইলাম নবীজির খালতো ভাই, আমার বাগান হলো পাহাড়ের নিচে, ইহুদির বাগান হলো পাহাড়ের উপরে। নবীজি আমার পক্ষে রায় না দিয়া ইহুদির পক্ষে রায় দিছে, এই বিচারটা আমার কাছে ভালো লাগে নাই, আপনি আমার বিচার করে দেন, ফানিটা আগে কে পাইব? সুবহানাল্লাহ। আবু বকর সিদ্দিক একটা ডাক দিয়ে কয়, রে হাতেম ইবনে বালতা, আমি নবীজির খালাতো ভাই চিনি না, আমি ইহুদি বুঝি না, মুসলমান বুঝি না, যার বাগান পাহাড়ের উপরে সে আগে পানি পাবে। কি বুঝলেন? নবীজির বিচার আবু বকরের বিচার একই বিচার। সুবহানাল্লাহ। নবীজির বিচার আবু বকরের বিচার একই বিচার। নবীজি ইহুদির পক্ষে রায় দিল, আবু বকর সিদ্দিক ইহুদির পক্ষে রায় দিল। হাতেম ইবনে বালতা ডাক দিয়ে কয়, আমি মানি না, মানি না, মানি না। নবীজি ইহুদির পক্ষে রায় দিল, আবু বকরের কাছে বিচারের প্রার্থী হইলাম, সানি বিচার করাইলাম, তিনিও আমার পক্ষে রায় না দিয়া ইহুদির পক্ষে রায় দিছে, এই বিচারটাও আমি মানি না, আমি বিচারে প্রার্থী হইম ইসলাম জগতের দ্বিতীয় খলিফা আমিরুল মুমিনিন সাইয়েদেনা ওমর ফারুকের কাছে আমি বিচারে প্রার্থী হব। জোর সরকন সুবহানাল্লাহ। ইহুদি ডাক দিয়ে কয়, ঠিক আছে, তুমি যারে মানো আমিও তারে মানি। এবার গেলেন ওমরের কাছে বিচারে প্রার্থী হইয়া, ওমরের কাছে যায় ডাক দিয়ে কয়, হুজুর, নবীজির কাছে বিচারে প্রার্থী হইলা, নবীজি আমি মুসলমান, আমার পক্ষে বিচারের রায় না দিয়া ইহুদির পক্ষে রায় দিছে, ইহুদির বাগান পাহাড়ের উপরে, আমি হাতেম ইবনে বালতা মুসলমান, আমার বাগান পাহাড়ের নিচে, আমার পক্ষে রায় না দিয়া নবীজি ইহুদির পক্ষে রায় দিল, ইহুদির নবীজির বিচার আমার কাছে ভালো লাগে নাই, আমি আবু বকরের কাছে বিচারে প্রার্থী হইছি। আবু বকর তিনিও ইহুদির পক্ষে রায় দিল, এই বিচারও আমার কাছে ভালো লাগে নাই। আমি এখন তৃতীয় বিচার লইয়া আপনি ওমরের কাছে আসছি, আপনি ওমর আমার বিচার কইরা দেন। খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন সাইয়েদেনা ওমর ফারুক ডাক দিয়ে কয়, কি বলো, নবীজি বুঝি ইহুদির পক্ষে রায় দিছে, তোমার কাছে বুঝি ভালো লাগে নাই? কয় না, আমার কাছে ভালো লাগে নাই। নবীজি বিচার না মান্না তুমি গেলা এবার আবু বকর সিদ্দিকের কাছে। আবু বকর সিদ্দিক নবীজির বিচার আবু বকরের বিচার একই বিচার। নবীজি রায় দিছে ইহুদির পক্ষে, আবু বকর সিদ্দিক রায় দিছে ইহুদির পক্ষে, তোমার রায় পছন্দ হয় নাই। আমার নবীর বিচার যে ব্যক্তি মানে না, আবু বকর সিদ্দিকের বিচার যে মানে না, আমি ওমরের কাছে যে ব্যক্তি বিচার লইয়া আসে, দাও তোমার রায়ের কাগজটা আমার কাছে দাও। এই বলিয়া ইরে খলিফাতুল মুসলিমিন ওমর রায়ের কাগজটা বাম হাতে তালাশ করতেছে, ডান হাতে তরবারিটা বাহির করিয়া ওমরের সামনে আইনা, হাতেম ইবনে বালতারের সামনে আইনা ডাক দিয়া কয়, হাতেম ইবনে বালতা, তুমি বুঝি নবীর বিচার তোমার কাছে ভালো লাগে না, আবু বকর সিদ্দিকের বিচার তোমার কাছে ভালো লাগে না। যে ব্যক্তি আবু বকরের বিচার ভালো লাগে না, নবীজির বিচার ভালো লাগে না, ওমরের কাছে বিচারে প্রার্থী লইয়া আসে, আমি ওমরের বিচারে তার কল্লাটা দ্বিখণ্ডিত ছাড়া বিচার নাই এই জগতে। কল্লাটারে দুইটা ভাগ করে দিছে খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন সাইয়েদানা ওমর ফারুক। এখন আমরা জানি জীব হত্যা করা মহাপাপ, কথা কয়, জীব হত্যা করা। বিচারে চলে গেল, সাহাবারা ডাক দিয়ে কয়, হুজুর, আমনের ওমর যারে আপনি ইগো ইসলাম জগতের দ্বিতীয় খলিফা উপাধি দিছেন, দ্বিতীয় নম্বরের বেহস্তি, তিনি আজকে জীব হত্যা করছে। হাতেম ইবনে বালতার কল্লাটা আলাদা করে দিছে। আল্লাহর হাবিব বলেন, হাতেম ইবনে বালতারে আমার সামনে আনো। সুবহানাল্লাহ। হাতেম ইবনে বালতা নবীজির সামনে আসলেন। খলিফাতুল মুসলিমিন উমরকে ডাইকা আনলেন। হাতেম ইবনে বালতার তো কল্লাটা দ্বিখণ্ডিত হইয়া গেছে, হাতেম ইবনে বালতা ইরে কতল কইরা দিছে। এখন নবীজি খবর দিছে, ওমর তুমি নাকি জীব হত্যা করছ, জীব হত্যা করা মহাপাপ, তুমি কি হাতেম ইবনে বালতাকে কতল করছ? কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি হাতেম ইবনে বালতাকে কতল করি নাই নবী গো, আমি মুনাফিকের কতল করেছি ইয়া রাসূলুল্লাহ। এই বলিয়া ইরে খলিফাতুল মুসলিমিন ডাক দিয়া কয়, নবী তোমার দরবারে মিনতি কর জোরে, দিদার দানে পুরা মনের বাসনা। বলেন নবী তোমার দরবারে মিনতি কর জোরে, দিদার দানে পুরা মনের।
আমরা নবীর দিদার চাই কি চাই না? একটু মহব্বতে বলেন, নবীর দিদার চাই কি চাই না? যে ব্যক্তি নবীর দিদার একবার নসিব হবে, জাহান্নামের আগুন তার জন্য আমার আল্লাহ হারাম করে দেবে। সুবহানাল্লাহ। এই জন্য জবানটা খুলে বলেন, নবী তোমার দরবারে মিনতি কর জোরে, দিদার দানে পুরাও মনের বাসনা। বলেন নবী তোমার দরবারে মিনতি কর জোরে, দিদার দানে পুরাও মনের। বিনয় ভক্তি ভালোবাসা, মনে তোমার প্রেমের নেশা, দয়াল নবী তুমি কি তা জানো না? আহা গায়েবের খবরদাতা, নিদান কালের মুক্তিদাতা, গায়েবের খবরদাতা, নিদান কালের মুক্তিদাতা, তোমার রূপেতে মাওলার নিশানা। নবী তোমার দরবারে মিনতি কর জোরে, দিদার দানে পুরাও মনের বাসনা। বলেন নবী তোমার দরবারে মিনতি কর জোরে, দিদার দানে পুরাও মনের। তুমি মাওলার রহমত, অফুরন্ত নিয়ামত, কাউসার দান করিলেন রাব্বানা। আহা জালালিয়ে ভেবে বলে নবী তোমায় না চিনিলে, জালালিয়ে ভেবে বলে নবী তোমায় না চিনিলে, মাওলার পরিচয় কেহ পাবে না। নবী তোমার দরবারে মিনতি কর জোরে, দিদার দানে পুরাও মনের। রে খলিফাতুল মুসলিমিন আমিরে মুমিনিন সাইয়েদনা ওমর ফারুক ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমার বিচারে যারা আবু বকরের বিচার মানে না, আপনি নবীর বিচার মানে না, আমি ওমরের বিচারে তার কল্লাটা দ্বিখণ্ডিত ছাড়া বিচার নাই এই জগতে। সুবহানাল্লাহ। আমার আল্লাহ ডাক দিয়া কয়, নবী গো, ও হাবিব, এই খলিফাতুল মুসলিমিন ওমর মুনাফেকের কাল্লাটারেতে দ্বিখণ্ডিত করে দিছে আপনি নবীর মোহাব্বতে, এই জন্য আমি আল্লাহ খুশি হইয়া ওমরকে ফারুক বানাইলাম। ছিল এতদিন ওমর, যখন মুনাফেকের কল্লা আলাদা করে দিছে, আমার আল্লাহ রাব্বুল আলামিন খুশি হইয়া ওমরকে ফারুক বানাইয়া দিছে। সুবহানাল্লাহ। হে আমার জ্ঞানী গুণী ভাই বাবারা, বন্ধুরা, আসুন আমার কথার দিকে গভীরভাবে মনোযোগ দেন। যারা আমার নবীজির আইন মানে না, যারা আমার নবীজির বিচার মানে না, যারা নবীজির মীমাংসা মানে না, আল্লাহ ডাক দিয়া কয় তারা মুমিনও না, তারা মুসলমানও না। জোরে সোরে না।